হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদেরকে সবার প্রথমে বলতে চাই গুড মর্নিং বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে আমি ভিডিওটি শুরু করে দিলাম। আর আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম একটি recipe blog. তো ভিডিওটি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আজকের এই recipe টি তৈরি করছে আমার মা জননী। তো সেটা কি recipe তোমাদেরকে বলছি, সেটা হলো ghugni এবং ফুলকো ফুলকো রুটি। তো পুরো ভিডিওটি ভালো করে দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
জ্বর আসছে মা, জ্বর আসছে, ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে। হুম বন্ধুরা ওকে ভালো লাগছে না, জ্বর আসছে বলছে, তো ওর জন্য ওষুধ নিতে যাবো। আর ওর মা তো সকাল থেকে মোটামুটি কালকে থেকে কাশিচ্ছে একটু করে। তো দুইজনের জন্যই ওষুধ নিয়ে আসবো পতিরাম থেকে বন্ধুরা। আর মনির অসুস্থ, খুবই খুবই খারাপ, মাথা তুলতে পারছে না। সকালবেলা বমি করছিল, বমির জন্য শরীরটা হয়তো খুব খারাপ লাগছে, যার জন্য ওর জন্য আমি এখন ওষুধ নিতে যাচ্ছি পতিরামে। তো তোমরা দেখতে থাকো, পরে এসে দেখা হচ্ছে। আর আজকে রাতে মনিকে খাওয়ার বলতে ভাত টাত কিছু দিব না, এমনি শুধু রুটি করবে আর সঙ্গে একটু ghugni করব। তো তোমাদের সঙ্গে recipe টাও শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ে ওর মার কাছে আছে, শরীরটা খুবই খারাপ সকাল থেকে তোমরা দেখলেই। এখন ওর জন্য ওষুধ নিতে যাচ্ছি,
ওষুধ এনে দিব। তো বন্ধুরা চলো যাওয়া যাক। তো এখন আমি যাচ্ছি বন্ধুরা, আর এইটা হলো পতিরামের সেই দোকান ওষুধের। তো আমি এখন চলে এসেছি দোকানে। তো ডাক্তার এখন আসে, ভিতরে ওষুধ দিচ্ছে। আর এটা বড় একটা ওষুধের দোকান পতিরামের মধ্যে, বড় ভালো। তো আমি এখান থেকে ওষুধ নিয়েছি, দেখুন এই যে এই ওষুধটা দিয়েছে, আর এই ওষুধটা দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন,
এই ওষুধগুলো দিয়েছে আর সঙ্গে কিছু ওষুধ দিয়েছে। তো এগুলোকে খাওয়াই দেবো ওকে।
ও মাথা নেড়ে নেড়ে বলছে একটুকু ভালো লাগছে না ওকে।
তো সকাল থেকে এরকমভাবে শুয়ে আছে বন্ধুরা, যে মেয়ে কখনো কোনো সময় চুপ করে শুয়ে থাকে না, চুপ করে এক জায়গাতে থাকে না, এর কোলে ওর কোলে এই বাড়ি ওই বাড়ি করে বেড়ায়। সেই দেখুন কীরকম করে শুয়ে আছে, মানে খুবই খারাপ লাগছে ওকে, যার জন্য এরকম করছে। তো ওকে আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তো ওর মা ওষুধ খাওয়াবে, তো দিকে থেকে জল আনতে গিয়েছে।
ওকে এই মাত্র ওষুধ খাওয়াই দিল বন্ধুরা। এখানে ওর মার কাছে থাক, তো আমরা রান্নাঘরে যাই চলো।
বন্ধুরা এদিকে মা ঘুগনির জন্য কালাইটা সিদ্ধ করছে, সোলার কালাইটা। আর আমি এখানে পেঁয়াজ নিকাই দিচ্ছি। আর এই সাইডে বাবা আটা মতিছে, মানে আটা মতিচ্ছে। তো তিনজনে এদিকে কাজ করছি, আর মনিকে ওর মা দেখছে ওইদিকে। তো দেখতেই পাচ্ছেন আপনারা।
আমার পেঁয়াজ নিকানো হয়ে গেছে বন্ধুরা, এখন রসুনগুলো নিকাচ্ছি। এদিকে মা ghugni কালাটা সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখছে বন্ধুরা, আর এখনও হয়নি, যার জন্য এটা আবার ঢেকে দিল মা। বন্ধুরা মা এই এই সাইডে বাটা ঘষাটা সব সেরে নিচ্ছে। আর বন্ধুরা আমার এখানে দেখুন পেঁয়াজ রসুন সব নিকানো হয়ে গেছে, আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এই সাইডে দেখুন বন্ধুরা কালাইটাও সিদ্ধ হয়ে গেছে মোটামুটি ভালো করে। তো মা এখন পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছে, এই জন্য এখানে হলুদ আগে দিয়ে দিয়েছে, তারপরে লবণ দিয়ে দিল পরিমাণ মতন। বন্ধুরা এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। তো বন্ধুরা পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, তো এখন আমরা আলুগুলো দিয়ে দিব। তো আলুটা এখন ভালো করে ভেজে নিব। তো ভাজার পরে কালাইটা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্রাউন কালার একটা চলে এসেছে। তো আমাদের লঙ্কা যে বাটনাটা ছিল সেই বাটনাটা এখন দিয়ে দিব। তো দিয়ে দিলাম বন্ধুরা। তো এটাকে হালকা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব মশলাটাকে, মানে ঝোলটাকে একটু শুকায় নিব। তো তারপরে যে সিদ্ধ করা কালাইটা ছিল সেই ছোলার কালাইটা দিয়ে দিব। তো বন্ধুরা এখন সিদ্ধ করা কালাইটা দিয়ে দিচ্ছি। কালাইটি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে কালাইটা ভালো করে আরও সিদ্ধ করে নিব। তো জল দিয়ে দিলাম আমরা, পাচ্ছ বেশি জল দেইনি, এটা মোটামুটি জলটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে এটা আমরা ভালো করে কষাই নিব। তো এটা আমরা ঢেকে দিলাম। তো বন্ধুরা এদিকে আটা মথা মোটামুটি কমপ্লিট বাবার, তো এটা এখন হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা এইদিকে দেখুন জলটা শুকিয়ে গেছে ঘুগনির, যে জলটা দিয়েছিল সেই জলটা শুকিয়ে গেছে। তো এটা আমরা ভালো করে একটু ভেজে ভেজে নিব। তারপরে এখানে আবার একটু জল দিয়ে দিব। তো জল দিয়ে এটা মোটামুটি ফুটিয়ে নিব। ফুটিয়ে যখন হালকা একটু জল থাকবে তখন আমরা এটা নামিয়ে নিব গরম মশলা দিয়ে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখুন ঝোল কত সুন্দর ফুটতে লেগেছে এটা। তো এটা মোটামুটি জলটা কমে গেছে, তো আর একটু কমলে এটাতে গরম মশলা দিয়ে দিব। তো এখন গরম মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। গরম মশলা দিয়ে এটা একটু নেড়ে নামাই দিব।
তো ghugni কমপ্লিট। তো আটাটা এখন ঠিক করে নেবে মা। তো এখানে চোখার তাওয়াটা বসায় দিয়েছে, আর আটাটা এরকম লম্বা করে নিচ্ছে যাতে আটাটা গোল গোল করে কেটে নিব। কেটে নিলে রুটি বলাটা ভালো হবে। তো ছোট ছোট করে কেটে নিচ্ছে, তোমরা দেখতে থাকো। তো এটা এখন আটা দিয়ে ভালো করে একটু নিচে আটা দিয়ে এটা ভালো করে রুটি বেলনা দিয়ে এটাকে বেলতে হবে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখুন রুটির শেপটা কত সুন্দর হয়েছে। এখন রুটিটা তাওয়ার উপরে দিয়ে দিব ভাজার জন্য। তো তোমরা দেখতে থাকো। এখানে আর একটা রুটি করতেছে মা, আর এই সাইডে রুটিটা মোটামুটি অর্ধেক পিছন দিকটা হয়ে গেছে। তো এটা উল্টে দিলাম, তা আবার উল্টে দিব রুটিটা। বন্ধুরা দেখুন রুটিটা কত সুন্দর ফুলেছে। তো তোমরা বাড়িতে এরকম করে ট্রাই করবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমাদের রুটি ভাজা প্রায় কমপ্লিট। আর এই দেখুন আমাদের ঘুগনির কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। আর রুটি এই সাইডে আছে, তো এখন খাবো।
তো বন্ধুরা আপনারা দেখলেনই খুব অল্প উপকরণ দিয়ে আমরা এইসব করেছি। তোমরা যদি বাড়িতে চাও তোমরা এরকম করে তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদেরকে কী রকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার অন্য কোনো একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো পাশে থাকবেন বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা।